তো এটা দাঁড়িয়ে করলে ভালো লাগবে না এই যে এইটা করলে?
এটা বেশি ভালো।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope ভালো আছো। আর আমরা কিন্তু ভীষণ ভালো আছি। উরে বাবাটা, সুন্দর হাসি দেখেছো? আর তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।
ঘুম থেকে উঠেই সোজা আগে চলে এসেছি রান্নাঘরে। ছেলের জন্য জল গরম বসিয়েছি, ওকে এখনও জলটা ফুটিয়েই আর কি খাওয়ানো হয়। তো দেখো এই যে সোনা পাপার জন্য এখন বানাবো হচ্ছে স্যালাক, আর এটা হচ্ছে মাখানা ড্রাই ফ্রুটস দিয়ে আর কি বানানো হোমমেড স্যালাক। আর ওকে জানো তো বাইরে থেকে আর কি কেনা স্যালাকটাও আমি খাইয়েছি, ডক্টর লিখে দিয়েছিল একটা, বাট ওর না গ্যাসের প্রবলেম হচ্ছে। আমি ঠিক মানে বাইরের স্যালাকটা সম্পর্কে অতটা জানি না যে ওটা সকালে খাওয়ালে গ্যাস হয় কি না বাচ্চাদের। তোমরা একটু প্লিজ জেনে থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখো ওকে এখন এই হোমমেড স্যালাডটাই খাওয়াচ্ছি, ওই অল্টারনেট করে আর কি খাওয়াই, যেহেতু ডক্টর একটা লিখে দিয়েছে। আর এটাও ভালো। তো এই যে তাই তাই দিচ্ছে ছেলে আমার। আর মাখানা দিয়ে যে স্যালাডটা বানাই না, যেটা আর কি তৈরি হয়, খেতেও কিন্তু খুব টেস্ট হয়। আর তোমাদের সোনা পাপা এই মাখানার স্যালাডটা খেতেও ভালোবাসে। তোমরা অনেকেই বলেছো দিদিভাই সোনা পাপাকে কী কী খাওয়া একটা ব্লগ দাও। আর দেখতেই তো পাচ্ছ একটার পর একটা আমি সেরকমভাবে মানে উঠতে পারছি না সব কিছু দিয়ে। অবশ্যই এই যে আজকে থেকে ব্লগ শুরু করলাম, অবশ্যই ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। সব কিছু নিয়ে চলতে হবে, আনন্দ করতে হবে, দুঃখ পেতে হবে, তাই না? তো দেখো এই যে সোনা পাপার জন্য আমি প্রথমে তোমাদের দেখিয়েছি খিচুড়ি বানাবো আজকে। তোমাদের তো দেখালাম চাল ডাল, তারপর দিয়েছি সয়াবিন, সাথে দিয়েছি দু রকমের সবজি। খুব একটা সবজি আমি অ্যাড করি না, যেদিন শাক দিই সেদিন আমি ধরো একটা আলুর কিছু দিয়ে দিলাম এরকম আর কি। তো তোমরা তো দেখতেই পেলে আমি এলাচও দিয়েছি। এলাচটা আমি একটা দুটোই দিই, রোজ আর কি দেওয়া হয় না। যেদিন একটু মনে হয় যে ছেলেরও একটু আলাদা কিছু খেতে ইচ্ছে হয়, একটু অন্যরকম টেস্টের দরকার, সেদিনই আমি আর কি একটু আলাদা রকম বানিয়ে দিই, যেদিন আমার হাতেও টাইম থাকে। তো দেখো এই যে এলাচ ফোড়ন দিয়ে আমি ওর জন্য খিচুড়িটা বানিয়েছি, সাথে দিয়েছি কিন্তু বাটারের উপর এলাচটা দিয়ে জাস্ট বসিয়ে দিয়েছি। এখনও অবধি কোনো রকম কিন্তু নুন আর হলুদ আমি অ্যাড করি না সোনা পাপার কোনো খাবারে। 1 ইয়ার হোক তারপরে অ্যাড করবো। দেখতে দেখতে কিন্তু তোমাদের সোনা পাপার 1 ইয়ার হতে যাচ্ছে। ঘড়ির কাঁটায় এখন বাজে 11:30টারও কম। আর আজকে আমি একটু তাড়াতাড়ি ছেলেকে স্নান করিয়ে দেবো, কেননা নিজেও একটু রেডি হব। আর জয়শ্রীদি চলে আসবে। আর কেন রেডি হব সেটাই তো বলা হলো না। আজকে আমি একটা ডান্স ভিডিও শ্যুট করব। বহুদিন ডান্স চ্যানেলে কোনো রকম ভিডিও আসে না, তোমরা আমার ভালো ডান্স ভিডিও দেখতেই পাও না। অ্যাকচুয়ালি সেই টাইমটা আমি পাই না যে নিজে একটু রেডি হয়ে গুছিয়ে আর কি আর সুন্দর কিছু ক্লাসিক্যাল ডান্স তোমাদের সামনে প্রেজেন্ট করব বা ভালো কিছু ওই রিলসে যা আর কি হাতের কাছে গান পাই সে নিয়েই আর কি ভিডিও করা হয় রিলসে। ইউটিউব ডান্স ভিডিও করাই হয় না। তো ছেলেকে তাড়াতাড়ি স্নান করিয়ে দেখো আমার যেটুকু আর কি কাজ থাকে ঘরের, খুব একটা ভারী কাজ থাকে না, ভারী কাজগুলো বিথি দিয়েই করে দিয়ে যায় সব কিছু, কাচা, ঘর মোছা, তারপরেও পারি না ছেলের পেছনে তাল দিতে দিতে, এই আর কি হয়। তো আজকে একটা ডান্স ভিডিও শ্যুট করবো, আর যে আর কি করে দেবে, যে ভাই অনেক দূর থেকে আসবে, সেই চাকদাহ থেকে, চাকদাই হবে হয়তো জায়গাটার নাম। তো বহুদিন ডান্স ভিডিও শ্যুট করা হয় না, আর সামনেই হচ্ছে 15ই আগস্ট। অ্যাকচুয়ালি এই ভ্লগটা অনেক পরেই তোমরা দেখতে পাচ্ছ, ফোনে ভ্লগ পুরো ফুল হয়ে রয়েছে আর ভিডিও শ্যুট করতে হবে, তাই ভাবলাম যে এই ভ্লগটা শেয়ার করি। এই দেখো ছেলের কটা জামা কাপড় ছিল সেগুলোই আর কি মেলতে এসেছি ছাদে। আর এখন নিজেও ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে জানি না খাওয়ার টাইম আর পাবো কি না, না খেয়ে হয়তো আজকে আমার বসতে হবে, কারণ আর হাতে টাইম নেই। এই দেখো গল্প করতে করতে জয়শ্রীদি কিন্তু চলে এসেছিলো। ওই যে বললাম হাতে আমার একদমই টাইম নেই, ছেলেকে রেডি করতে করতে ওকে ওর পেছনে তাল দিতে দিতে না আর হয়ে ওঠে না। ওকে আমি সব সময় যত্ন করে রাখতে চাই, ওই কারণেই আরোই হয়ে ওঠে না। তো এরপর থেকে ডান্স ভিডিও শ্যুট করলে ওকে আমি টোটালি সকালবেলা দিয়ে আসবো ওর দিদুনের কাছে, তাহলে আমি পুরো দিনটা ফ্রি থাকতে পারবো। আর নাহলে না খুব কষ্ট হয়ে যায় এই ভিডিও শ্যুটটা করে আর কি, বুঝতে পারলাম। তো দেখো দিদি কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছিলো, এসে আমার মেকআপ একদম হালকাভাবেই করেছে, খুব একটা বেশি আমি মানে করতে দিইনি, বারণই করেছি, কেননা দেশের গান তো এই কারণে। তো তোমরা এই ভিডিওটায় অনেক ভালোবাসা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ। তাই ভাবলাম যে না ভ্লগটা শেয়ার করতেই হয়। এত সুন্দর মানে সাজিয়েছে জয়শ্রীদি, খুব সুন্দর সাজিয়েছিল সত্যি। মেকআপটা আমার খুব পছন্দ হয়েছিল, সাথে জুয়েলারি, ড্রেস, মানে জাস্ট ওয়াও ছিল সব কিছু, পুরো মানে গানের সাথে নাচের সাথে পুরো সুন্দরভাবে ম্যাচিং হয়ে গিয়েছিল। আর তো চলো এই যে রেডি হয়ে নিয়েছি, আর ওই ভাইও জানো তো চলে এসেছে। তো আর দেরি করবো না, এখন টাইম হয়েছে 3টে। দেখবে রেডি হতে না একটু টাইম লাগেই মেয়েদের, তাও 2-3 ঘন্টা কিন্তু অলরেডি হয়ে গেছে আমার রেডি হতে হতে। তো চলো তোমাদের সাথে বাইরে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো আমরা কিন্তু চলে এসেছি। এর মধ্যে আবার তোমাদের দাদাভাই এক কাণ্ড ঘটিয়েছে। ওই দেখো ওই ভাইকে আর কি তোমার ড্রিঙ্কস দিতে গিয়ে থামস আপ আর কি দিচ্ছিল, সেই কাচের গ্লাসটায় আর কি হাত কেটে গেছে। এই দেখো কতটা অনেকটাই আর কি হাত কেটে গিয়েছিলো। ভেবেছিলাম তো তোমাদের দাদাভাই যেতে পারবে না, তারপর দেখলাম ওই এক ভাই আছে পাশে, ওকে নিয়ে আর কি চলে এসেছে। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি আমাদের প্লেসে। তো এই জায়গাটায় আর কি ওই ভাইটা বলেছিল যে ভালো লাগবে ভিডিওটা মানে শ্যুট করলে। তো এই জায়গাটা তো প্রথমে আমার ডান্স ভিডিও শ্যুট হয়ে গেছে। আর আগে তো সবসময় আমি ফোনেই করেছি, খুব একটা এরকম ক্যামেরায় ভালোভাবে করা হয়নি। তো প্রত্যেকটা প্লেসে গিয়ে ও বলেছে করতে, কারণ আমাদের নিউ টাউনে বেশ সুন্দর সুন্দর প্লেস আছে, বিশ্ব বাংলা গেট, তারপর হচ্ছে আশেপাশে আরও ভালো ভালো প্লেস আছে। তো বললো দিদি যে চারিদিকে আর কি প্লেস, মানে সব প্লেসটা নিয়ে এই ডান্সটা করলে সুন্দর লাগবে। সত্যি কিন্তু খুবই সুন্দর লেগেছে।
আর দেখবে তোমরা আগেও আমি একটা নর্মাল আর কি ফোনে করেছিলাম এরকম একটা ভিডিও, আরও অনেক জায়গা আমি অ্যাড করেছিলাম। সেই ভিডিওটা করতেও কিন্তু আমার অনেক কষ্ট হয়েছিল, সব জায়গায় গিয়ে ভিডিও শ্যুট করতে হয়েছিল। তো এই ভাইটা আমাকে প্রত্যেকটা প্লেসে জানো না পুরো ফুল গানে ডান্স করিয়েছে। আমি তো আগে ফোনে করতাম, আমার যেটুকু যেটুকু মনে হতো সেইটুকুই করতাম। ভীষণ কষ্ট হয়ে গেছিলো, ভীষণ। এইভাবে চলতে থাকলে আমি একদিন রোগা কেন, রোগার থেকেও রোগা হয়ে যাব এরকম আর কি। তো খুব তাড়াতাড়ি আরও একটা ডান্স ভিডিও আসবে তোমাদের জন্য। তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাকে, তাই ভাবলাম যে এবার থেকে ডান্স ভিডিও বেশি বেশি করেই করব। আর এই প্লেসের যে ভিডিওগুলো না ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ। আর পাশে কিন্তু রয়েছে বিশ্ব বাংলা গেট। তো ভিডিও আর কি এই শেষ মুহূর্তই আর কি চলছে, লাস্ট সিনটা যে কীরকম করলে ভালো হবে। ও বেশ কয়েকটা আর কি শ্যুট নিয়ে গেছে, যেটা ভালো হবে সেটাই আর কি ও দেবে বলেছে। তো বললো যে দিদি কটা ফটো তুলে নাও। তো এখন এই যে কটা ফটো তুলবো, এখনও হয়নি শেষ। এই যে যাচ্ছি আরও একটা জায়গায়, বিশ্ব বাংলা গেট আর কি, ওটাকে নিয়ে একটা সুন্দর একটু ভিডিও নেওয়ার ওর ইচ্ছে হয়েছে। তারপর ভাবলাম যে চলো ঠিক আছে যাই আর একটু কষ্ট করি, কি করব তোমাদের জন্য, যাতে তোমরা আমাকে আরও ভালোবাসো, ওই কারণে এত কষ্ট করা। আর তোমরা অনেক ভালোবাসা দিয়েছো সত্যি এই ভিডিওটায়। আমি আশা করিনি যে এত ভিউ হবে, আমি ভেবেছিলাম যে অনেক দিন পর করছি, হয়তো সেরকম রেসপন্স পাবো না, বাট ভালো রেসপন্স দিয়েছো তোমরা। অবশ্যই আবার নেক্সট ডান্স ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো দেখো এই প্লেসটায় চলে এসেছি, আর এই প্লেসটা আমার খুব কাছের জানো তো, এখানেই আর কি ছোট থেকে বড় হওয়া। এই যে বিশ্ব বাংলা গেট, তারপর এই যে এখন এই জায়গাটা এত সুন্দর। এই জায়গাটা এক সময় পুরো গ্রাম্য ছিল, এখানে চাষ হতো, মাঠ ছিল। অ্যাকচুয়ালি এখানেই আমার বাড়ি ছিল। তো এখন আমরা আর এখানে থাকি না, আমরা আর কি অন্য জায়গায় শিফট হয়ে গেছি। তো এই জায়গাটা আমার ভীষণ কাছের, কারণ এখানে আমরা খেলাধুলো করতাম। তো যাক, এই যে ডান্স ভিডিও কিন্তু এখানে আমার কমপ্লিট হয়েছে পুরোপুরিভাবে। অনেক কিছু বলছিলাম তোমাদের যে করতে পারলাম, ভালো লেগেছে। তো এইভাবেই কিন্তু বাচ্চাকে রেখে বাচ্চার সামলে বাচ্চার কাজ বাজ করে একটা ডান্স ভিডিও শ্যুট করি, অনেক কষ্ট করি তোমাদের জন্যে। অবশ্যই এইরকম ভালোবাসা দিও, অনেক ভালোবাসা দিয়েছো ডান্স ভিডিওটায়, আরও করব। তো আজকে ব্লগ এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, বাই বাই।